আপনারা দেখছেন G Live News.
সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এই বছরে রাজ্যের মোট পরীক্ষার্থীর সংখ্যা ন লক্ষ চুরাশি হাজার সাতশো তিপ্পান্ন জন। মোট পরীক্ষা কেন্দ্র দু হাজার ছশো তিরাশিটি। হাওড়া জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা চুয়ান্ন হাজার তিনশো দশ জন। মোট পরীক্ষা কেন্দ্র একশো বত্রিশটি। সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে জীবনের প্রথম বড় পরীক্ষায় উলুবেড়িয়া সহ গোটা রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানালেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। উলুবেড়িয়া এক নম্বর ব্লকের কৈজুরি হাই স্কুলের মন্ত্রী পুলক রায় উপস্থিত হয়ে মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে একটি করে গোলাপ তুলে দিয়ে শুভেচ্ছা জানান। মন্ত্রী পুলক রায় বলেন, ছাত্রছাত্রীরা এই বছরে জীবনের প্রথম বড় পরীক্ষায় বসছেন, তাই তাদের সাফল্য কামনা করি। পরীক্ষা যাতে সুষ্ঠু ও নির্বিঘ্নে সম্পন্ন হয় তার জন্য পুলিশ ও প্রশাসনের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান মন্ত্রী পুলক রায়।
বোর্ড ইউজ করতে হবে।